আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় আমরা ফিরে যাচ্ছি বহু হাজার বছর আগের ইতিহাসে, যেখানে ছিল এক শক্তিশালী জাতি, বিশাল দেহী মানুষ, অভিজাত সভ্যতা আর চমৎকার স্থাপত্যশিল্প। তারা হল আদ জাতি। এই পর্বে আমরা জানব তাদের উৎপত্তি, জীবনযাপন, সভ্যতা আর কিভাবে তারা শক্তির অহংকারে ডুবে গিয়ে নিজেদের ধ্বংস ডেকে এনেছিল। আদ জাতি ছিল হজরত নূহ আলাইহিসসাল্লামের বংশধর। নূহ আলাইহিসসাল্লামের প্লাবনের পর মানবজাতি ধীরে ধীরে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে। তাদের মধ্যেই এক অংশ দক্ষিণ আরবের বিশাল মরুভূমি এলাকায় বসতি স্থাপন করে। এই জাতির প্রতিষ্ঠাতা ছিলেন আদ ইবনে আউস ইবনে ইরাম, আর সেখান থেকেই তারা পরিচিত হয় আদ জাতি নামে। কোরআনে বিভিন্ন স্থানে এই জাতির কথা এসেছে। আল্লাহ তাদেরকে বিশেষভাবে উল্লেখ করেছেন। তুমি কি দেখনি তোমার প্রতিপালক কেমন আচরণ করেছেন ইরাম জাতির সাথে, যাদের উঁচু উঁচু স্তম্ভ ছিল, যাদের মতো আর কোনো জাতি পৃথিবীতে সৃষ্টি হয়নি। সূরা ফজর ছয় থেকে আট নম্বর আয়াত। আদ জাতির বাসস্থান ছিল আহকাফ নামে পরিচিত এলাকা। আরবি ভাষায় আহকাফ মানে হল উঁচু উঁচু বালুর টিলা। ইতিহাসবিদরা বলেন এই স্থান বর্তমান ইয়েমেন ও ওমানের মধ্যবর্তী মরুভূমি অঞ্চল। এই অঞ্চল ছিল অত্যন্ত সমৃদ্ধ। চারদিকে ছিল খেজুর বাগান, আঙ্গুরের লতা, শস্যক্ষেত্র এবং প্রবাহিত নদী ঝর্ণা। মরুভূমি হওয়া সত্ত্বেও আদ জাতি তাদের পরিশ্রম, প্রযুক্তি আর শক্তির মাধ্যমে এক সমৃদ্ধশালী জীবন গড়ে তুলেছিল। আদ জাতির মানুষ সাধারণ মানুষের মতো ছিল না, তারা ছিল অত্যন্ত দীর্ঘদেহী ও শক্তিশালী। হাদিস ও বর্ণনায় আসে তাদের উচ্চতা ছিল কয়েক তলা ভবনের সমান। এমনকি পরবর্তী যুগের মানুষ তাদের কঙ্কাল দেখে বিস্মিত হতো। তাদের শক্তি এত প্রবল ছিল যে তারা সহজেই পাহাড় ভেঙে ফেলতে পারত, বিশাল বৃক্ষ উপড়ে ফেলত এবং বিশাল পাথর টেনে নিয়ে অট্টালিকা বানাত। এই শক্তির কারণেই তারা অহংকার করত এবং বলত, আমাদের মতো শক্তিশালী আর কেউ নেই। আদ জাতি শুধু দেহে শক্তিশালী ছিল না, তারা ছিল স্থাপত্য শিল্পে অত্যন্ত উন্নত। তাদের রাজধানী ইরাম শহর ছিল পৃথিবীর এক বিস্ময়। সেখানে ছিল উঁচু উঁচু স্তম্ভ, সোনার প্রাসাদ ও রঙিন অট্টালিকা। রাস্তাঘাট ছিল চওড়া, বাজারে ছিল বিপুল ধন সম্পদ। তারা পশুপালন, কৃষিকাজ ও বাণিজ্যেই দক্ষ ছিল। ইতিহাসবিদরা বলেন ইরাম শহরকে বলা হতো সিটি অফ থাউজেন্ড পিলার্স বা হাজার স্তম্ভের নগরী।
যদিও তারা হযরত নূহ আলাইহিসসালামের বংশধর ছিল, কিন্তু সময়ের সাথে সাথে তারা সত্য ধর্ম থেকে বিচ্যুত হয়ে গেল। তারা আল্লাহর একত্ব ভুলে গিয়ে বিভিন্ন দেব দেবীর পূজা শুরু করল। তারা গড়ে তুলল বিশাল মন্দির ও মূর্তি। তাদের বিশ্বাস ছিল এই দেবতারা তাদেরকে শক্তি, বৃষ্টি আর সম্পদ দান করে। এজন্য তারা আল্লাহর একত্ব অস্বীকার করল। যখন একটি জাতি সম্পদ, শক্তি ও সভ্যতায় উন্নত হয়, তখন অনেক সময় তারা আল্লাহকে ভুলে যায়। আদ জাতির মধ্যেও এমনটাই ঘটল। তারা অহংকার করে বলতো, আমরা এত শক্তিশালী, আমাদের মতো কেউ নেই, আমাদের অট্টালিকা আকাশ ছুঁই ছুঁই, আমাদের খেজুর বাগান সবুজ, আমাদের দেবতারা আমাদের রক্ষা করবে। কোরআনে এসছে তাদের উক্তি, আমাদের চেয়ে অধিক শক্তিশালী কে আছে? সূরা ফুসসিলাত পনেরো নম্বর আয়াত। এই উক্তি প্রকাশ করে তাদের মনের গর্ব ও অবাধ্যতা। আদ জাতির রাজধানী ইরাম আজও রহস্যে ঢাকা। ইতিহাসে বলা হয় একসময় এই শহর এত সুন্দর ছিল যে দূর দূরান্তের মানুষ এখানে আসত, কিন্তু আজ সেই শহর বালুর নিচে চাপা পড়ে গেছে। বিংশ শতাব্দীতে কিছু গবেষক যখন মরুভূমি অনুসন্ধান করেন, তখন স্যাটেলাইট চিত্রে কিছু ধ্বংসাবশেষ পাওয়া যায়, যেগুলো ইরাম নগরীর চিহ্ন হিসেবে ধারণা করা হয়। এটি প্রমাণ করে যা কোরআনে বলা হয়েছে তা সত্যি। এভাবেই আমরা দেখলাম আদ জাতির উৎপত্তি, তাদের সভ্যতা, শক্তি ও গর্ব। একদিকে তারা ছিল সভ্যতার শিখরে, অন্যদিকে তারা ছিল আল্লাহকে ভুলে যাওয়া এক জাতি। আর এই ভুলই তাদের নিয়ে গেল ধ্বংসের পথে। আল্লাহ তাআলা তাদের হেদায়েতের জন্য পাঠালেন একজন নবী, হজরত হুদ আলাইহিসসালাম। তিনি ছিলেন হজরত নূহ আলাইহিসসালামের বংশধর এবং আদ জাতির মধ্যেই জন্মগ্রহণ করেছেন, অর্থাৎ তিনি তাদেরই একজন। এই জন্য তারা হুদ আলাইহিসসালামকে খুব ভালো চিনত। তিনি কোনো অচেনা ব্যক্তি ছিলেন না, বরং ছিলেন তাদের পরিচিত, সৎ ও বিশ্বস্ত মানুষ। কোরআনে আল্লাহ বলেন, আর আদ জাতির কাছে আমি তাদের ভাই হুদকে প্রেরণ করেছি। সূরা আরাফ পঁয়ষট্টি নম্বর আয়াত। হুদ আলাইহিসসালাম খুব কোমলভাবে তাদেরকে বললেন, হে আমার জাতি, আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো উপাস্য নেই। তুমি কি তাকে ভয় করবে না? আল্লাহ তোমাদেরকে নূহ আলাইহিসসালামের পর শক্তি, সম্পদ ও সম্মান দিয়েছেন। কৃতজ্ঞ হও আর এক আল্লাহের ইবাদত করো। তিনি তাদের স্মরণ করিয়ে দিলেন যে সব শক্তি ও সম্পদ আল্লাহর দেওয়া। কিন্তু আদ জাতি হুদ আলাইহিসসালামের কথা শুনে নেই। তারা বলল, হে হুদ, তুমি তো আমাদের মতোই একজন মানুষ, তোমার কোনো বিশেষত্ব নেই, কেন আমরা তোমার কথা শুনব? আমাদের পূর্বপুরুষরাও তো এই দেবতার পূজা করেছে, আমরা তোমার জন্য সেই পূজা ছেড়ে দেব না।
আরেক জায়গায় তারা বলল, তুমি তো আমাদেরকে ভয় দেখাচ্ছ, তুমি যদি সত্যবাদী হও তাহলে তোমার প্রতিশ্রুত শাস্তি আমাদের উপর নিয়ে আসো। এমনকি তারা হুদ আলাইহিসসালামকে উপহাস করে বলতো, আমাদের দেবতাদের বিরুদ্ধে কথা বলার কারণে তোমার উপর কোনো দুর্যোগ এসে পড়েছে। তাদের কঠোর প্রতিক্রিয়ার পরেও হুদ আলাইহিসসালাম দাওয়াত চালিয়ে গেলেন। তিনি বললেন, হে আমার জাতি, আমি তোমাদের কাছ থেকে কোনো প্রতিদান চাই না, আমার প্রতিদান তো শুধু আল্লাহর কাছে। আমি তোমাদের জন্য একজন বিশ্বস্ত উপদেশদাতা। কিন্তু আদ জাতি তাদের শক্তির গর্ভে অটল রইল। তারা হুদ আলাইহিসসালামকে বলল, আমরা কি আমাদের দেবতাদের ছেড়ে তোমার জন্য এক আল্লাহর ইবাদত করব? আমাদের মনে হয় তুমি বিভ্রান্ত, আমরা তোমাকে বিশ্বাস করি না। কোরআনে এসছে তাদের কথা, আমাদের চেয়ে অধিক শক্তিশালী কে আছে? সূরা ফুসসিলাত পনেরো নম্বর আয়াত। এই কথাই প্রমাণ করে তারা নিজেদের ক্ষমতাকে আল্লাহর চেয়ে বড় মনে করত। আল্লাহ তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য প্রথম একটি সতর্কবার্তা পাঠালেন। তিনি তাদের ভূমিকে তিন বছর ধরে খরার কবলে ফেললেন। আকাশ থেকে বৃষ্টি নেমে আসা বন্ধ হয়ে গেল, খেজুর বাগান শুকিয়ে গেল, নদী ঝর্ণা শুকিয়ে গেল, ফসল নষ্ট হয়ে যেতে লাগল, গবাদি পশু তৃষ্ণায় মারা যেতে লাগল। এমন দুর্দিনেও তারা হুদ আলাইহিসসালামের দিকে ফিরে এলো না, বরং আরও অহংকার করতে লাগল। এই দুর্দিনেও হুদ আলাইহিসসালাম তাদেরকে বললেন, হে আমার জাতি, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, তিনি তোমাদের এই দুর্দশা দূর করবেন এবং তোমাদের সম্পদ ও সন্তান বৃদ্ধি করবেন। কিন্তু তারা বলল, তুমি আমাদের মিথ্যা বলছ, আমরা কোনো শাস্তি বিশ্বাস করি না, তুমি যদি সত্যবাদী হও তাহলে সেই শাস্তি এনে দেখাও। হুদ আলাইহিসসালাম তখন তাদের স্পষ্ট হুঁশিয়ারি দিলেন, আমি আল্লাহকে সাক্ষী রাখছি, আর তোমরা সবাইও সাক্ষী থাকো যে আমি আল্লাহ ছাড়া অন্য সব দেবতাদের অস্বীকার করি। এখন তোমরা সবাই মিলে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করো, আমাকে এক মুহূর্ত সময় দিও না। আমি আল্লাহর উপর ভরসা করি, যিনি আমারও প্রভু, তোমাদেরও প্রভু। তিনি জানিয়ে দিলেন, তারা যদি ফিরে না আসে তবে আল্লাহর শাস্তি আসবেই। এভাবেই হজরত হুদ আলাইহিসসালাম তাদেরকে বারবার দাওয়াত দিলেন, সতর্ক করলেন, কিন্তু আদ জাতি শুনল না, বরং তাকে উপহাস করল। খরার পর একদিন আদ জাতির আকাশে একটি বিশাল কালো মেঘ দেখা গেল। মানুষজন আনন্দে চিৎকার করতে লাগল, এটা তো মেঘ, এবার বৃষ্টি হবে, আমরা মুক্তি পাব। তাদের মনে হল আল্লাহ তাদের প্রতি দয়া করেছেন, কিন্তু বাস্তবে সেটি ছিল না রহমত, বরং ছিল আল্লাহর গজব। কোরআনে আল্লাহ বলেন, তারা যখন মেঘমালাকে তাদের উপত্যকার দিকে আসতে দেখল, তারা বলল, এ মেঘ আমাদের বৃষ্টি দেবে। না, বরং এটি সেই জিনিস যার জন্য তোমরা তাড়াহুড়া করছিলে। এটি একটি ঝড়, যাতে হয়েছে বেদনাদায়ক শাস্তি। সূরা আহকাফ চব্বিশ নম্বর আয়াত।
মেঘ থেকে নামতে লাগল প্রচণ্ড ঝড়। এটি ছিল কোনো সাধারণ ঝড় নয়, বরং ছিল রিহান সারসারি, অর্থাৎ ভয়ঙ্কর ঠান্ডা ঝড়। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ তাদের উপর পাঠিয়েছিলেন প্রচণ্ড ঝড় যা তাদের ধ্বংস করে দিয়েছিল সাত রাত ও আট দিন অবরত। সূরা হাক্কা ছয় থেকে সাত নম্বর আয়াত। ঝড়ে তাদের বিশাল দেহগুলো শুকনো খেজুর গাছের মতো মাটিতে পড়ে গেল। মানুষ উল্টে গেল, পাখার মতো উড়ে গেল। প্রাসাদ, অট্টালিকা, বাগান সব ভেঙে ধ্বংস হয়ে গেল। বালুর টিলা ও ধুলি ঝড়ে সবকিছু ঢেকে গেল। ঝড় চলতে লাগল সাত রাত ও আট দিন টানা। এই সময় কেউ ঘর থেকে বের হতে পারত না। যারা ঘরে ছিল তাদের ছাদ উপড়ে নিয়ে গেল, যারা বাইরে ছিল তারা ঝড়ে ছিটকে গিয়ে ধ্বংস হল। শেষ পর্যন্ত পুরো জাতি নিশ্চিহ্ন হয়ে গেল। কোরআনে এসছে, তুমি তাদেরকে এমন অবস্থায় দেখতে যেন তারা খেজুরের শেকড় উপড়ে পড়ে আছে। সূরা হাক্কা সাত নম্বর আয়াত। এই ভয়ঙ্কর শাস্তি থেকে বেঁচেছিলেন কেবল হযরত হুদ আলাইহিসসালাম ও তার সাথে থাকা অল্প সংখ্যক ইমানদার। হুদ আলাইহিসসালাম তাদেরকে নিয়ে এক নিরাপদ স্থানে আশ্রয় নিয়েছিলেন। আল্লাহ তাদেরকে ঝড় থেকে রক্ষা করলেন। এরপর হুদ আলাইহিসসালাম তাদেরকে নিয়ে অন্য জায়গায় চলে গেলেন। বলা হয় তিনি হাদ্রামাউত অঞ্চলে গিয়েছিলেন এবং সেখানে ইন্তেকাল করেন। আজও ইয়েমেনে তার কবরস্থান। আদ জাতি পৃথিবী থেকে সম্পূর্ণ মুছে গেল। যাদের নিয়ে মানুষ একসময় গর্ব করত, যাদের অট্টালিকা দেখে অন্যরা অবাক হতো, তারা এখন ধ্বংসস্তূপ হয়ে গেল। তাদের রাজধানী ইরামও বালুর নিচে চাপা পড়ে গেল। বহু যুগ পরেও সেই ধ্বংসাবশেষ মানুষ খুঁজে বেড়ায়। আদ জাতির কাহিনী কোরআনে একাধিক জায়গায় এসেছে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য আয়াত: সূরা হাক্কা ছয় থেকে আট। আদ জাতি ধ্বংসপ্রাপ্ত হয়েছিল ভয়ঙ্কর ঝড়ে, যা তাদের উপর চলেছিল সাত রাত ও আট দিন অবরত। তুমি তাদেরকে তখন দেখতে যেন তারা খেজুরের শেকড় উপড়ে পড়ে আছে। সূরা ফজর ছয় থেকে আট। তুমি কি দেখনি তোমার প্রতিপালক কেমন আচরণ করেছেন ইরাম জাতির সাথে, যাদের উঁচু উঁচু স্তম্ভ ছিল?